তফসিল ঘোষণার পর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিয়ে বৃহস্পতিবার ভিন্ন ভিন্ন কথা বলছেন রাজনৈতিক নেতাকর্মী ও জনসাধারণ। রাজধানীর বিভিন্ন স্থানে ঘুরে মেলে তাদের এমনই প্রতিক্রিয়া। এছাড়াও রাজধানীর বিভিন্ন সড়ক ও পাড়া মহল্লায় ছিল আওয়ামী লীগের আনন্দ মিছিল। এর আগে বুধবার সন্ধ্যায় তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল।
আনন্দ হয়েছে, কারণ সবাই নির্বাচন একটি আনন্দের ব্যাপারও আছে, তো নির্বাচনী আমেজ এখন সব জায়গায়।
গতকালকে যখন তফসিল ঘোষণা হয়েছে তখন থেকে আমরা রাজপথে আছি। বিএনপি জামাত নৈরাজ্য করার চেষ্টা করতেছে।
সাধারণ জনগণ এবং সাধারণ নেতাকর্মীদের মধ্যে অনেক উৎফুল্লতা আমরা দেখেছি, অনেক স্বতঃস্ফূর্ততা আমরা দেখেছি।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনার যে তফসিল ঘোষণা করেছেন, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, আদাবর থানার পক্ষ থেকে, ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে নির্বাচন কমিশনারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা সাধারণ জনগণ হিসেবে চাই আমরা যেন 7 তারিখে নির্বাচনের কেন্দ্রে যেতে পারি এবং আমাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে আমাদের যে গণতান্ত্রিক অধিকার সেটা যেন নিশ্চিত করতে পারি।
আসলে আমরা জনগণ চাইতেছি সুষ্ঠু একটা নির্বাচন, যাতে আমার ভোট আমি দিতে পারি।
যে যত তাড়াতাড়ি নির্বাচনটা হয় তত তাড়াতাড়ি দেশের শান্তি, জনগণের শান্তি।
7 তারিখ নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে। এই নির্বাচনে আমরা সাধারণ জনগণ যারা আছি তারা সুষ্ঠুভাবে যেতে পারি এবং নির্বাচন করতে পারি।
এই নির্বাচনে যাতে আমরা জনগণ আমরা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারি।
সমন্বয় সবগুলো দল মিললে বসিয়া এক সুষ্ঠু নির্বাচন কিভাবে করা যায় সেই চিন্তা ভাবনা করা সরকারের উচিত ছিল।
আমাদের দেশের জনগণ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই দাবি।
আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে পারি।